আসসালামু আলাইকুম এভরিওয়ান, মায়ের বাঁধন গল্পে 6 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি সিনথিয়ার দিকে অনেকক্ষণ হলো তাকিয়ে আছি, অপেক্ষায় আছি সে কিছু বলবে, কিন্তু কিছুই বলছে না সিনথিয়া। সে এভাবে চুপ করে আছে কেন আমার অগোছালো মস্তিষ্কটা আন্দাজ করতে পারল না। অনেকটা সময় পর সিনথিয়া আমার দিকে এগিয়ে এসে বলল, আপনার গার্লফ্রেন্ড আছে আমাকে বলেননি কেন? আমি সিনথিয়ার এমন প্রশ্ন শুনে হাসবো না কাঁদবো বুঝতে পারলাম না। ভাবলাম কি আর হলো কি, তাহলে কি সিনথিয়া হাসান সম্পর্কে কোনো কথাই শুনেনি, নাকি শুনেও না শোনার অভিনয় করছে আমার সাথে? তবে আমার মনে হয় সে আমার সব কথাই শুনেছে এবং আমার কথা শুনেই তার ঘুম ভেঙে গিয়েছে। কিন্তু আমার কাছে কেন সে এইসব লুকাচ্ছে বুঝতে পারছি না, নাকি আসলেও শুনিনি এটাও শিওর হতে পারছি না। আমি সিনথিয়ার দিকে কিছুটা এগিয়ে গিয়ে মন খারাপ করে বললাম, না অমন কিছু না, গার্লফ্রেন্ড না, এমনিতেই ফ্রেন্ড। তখন সিনথিয়া আমার আরো অনেক কাছে এসে বলল, মিথ্যা বলেন কেন? গার্লফ্রেন্ড ছাড়া কারোর সাথে এত অভিমান নিয়ে কথা বলা যায় না। আমি তো আপনার কাছে কোনো কিছুই লুকাইনি, অথচ আপনি আমার কাছে কত কিছুই লুকিয়েছেন। আপনার মুখ থেকে হাসান কথাটা শুনে বিছানা থেকে উঠে এসেছি। কি যেন বলছিলেন হাসান নামের কাউকে নিয়ে, আমি স্পষ্ট শুনতে পাইনি, তবে খারাপ কিছু হয়তো বলেছিলেন। আপনার বন্ধুর নামও তো হাসান, আমার বয়ফ্রেন্ড। আমি ভাবলাম ও সম্পর্কেই বলছেন, পরে মনে হলো ওর সাথে তো আপনার যোগাযোগই নেই, আপনি কিভাবে ওর সম্পর্কে জানতে পারেন? যাই হোক, আপনার গার্লফ্রেন্ড আছে জেনে অনেক খুশি হলাম। আপনার পাশে অন্য কাউকে আমার ভালো লাগছে না, কিন্তু আপনার জীবনে কেউ আছে জেনে খুব খুশি হয়েছি আমি। সিনথিয়ার কথাগুলো শুনে মন খারাপের মাত্রাটা আরো বেড়ে গেল। ইচ্ছে করছিল হাসান সম্পর্কে সবকিছু বলে দিই, বললেই কি সে বিশ্বাস করবে? আমার কাছে তো কোনো প্রমাণ নেই। মিলিও তো আমার জন্য সিনথিয়ার কাছে সব সত্য বলবে না। আর সিনথিয়া না হয় সবকিছু শুনে বিশ্বাসই করলো, তারপর সে হাসান সম্পর্কে সব জানতে পেরে তাকে ছেড়ে দিল, আমার কাছে চলে আসলো। কিন্তু এটাকে কি ভালোবাসা বলে? সে হাসান সম্পর্কে খারাপ কিছু জানতে পেরেছে বলে তাকে ছেড়ে দিচ্ছে। আমার সম্পর্কে যদি কখনো খারাপ কিছু জানতে পারে তাহলে যে আমাকে একদিন ছেড়ে যাবে না, এর কি কোনো নিশ্চয়তা আছে? নাই। এমন ভালোবাসার কি দরকার যে খারাপ সময়ে পাশে থাকবে না? ভালোবাসার মানুষ তো সেই যে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ জেনেও থেকে যাবে, শুধুমাত্র ভালোবাসার টানে, কোনো স্বার্থের টানে নয়। আমি সিনথিয়াকে বললাম, গার্লফ্রেন্ড থাকলে এতদিন একটা বিবাহিত মেয়ের সাথে একসাথে নিচে থাকতাম না, আপনাকে বিয়ে করতাম না। কেউ ছিল না বলেই আপনার বাবার অত্যাচারে বাধ্য হয়ে বিয়েটা করেছিলাম। কিন্তু কে জানে যাকে বিয়ে করব তার একজন ভালোবাসার মানুষ আছে, যার জন্য সে নিজের বিয়ে করা হাজবেন্ডকেও ছেড়ে দিতে পিছু পা হবে না। আচ্ছা, আপনি যদি কখনো জানতে পারেন আপনার বয়ফ্রেন্ডের আগে অন্য কোথাও রিলেশন ছিল, কিংবা আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় অনেক মেয়ের সাথেই সে প্রেম করত, তাদের সাথে খারাপ কিছু করত, তখন কি করবেন? তাকে ছেড়ে দিবেন? আমার কথা শুনে সিনথিয়া একটু রাগ করলো না, অথচ আমি ভেবেছিলাম সে অনেক রাগ করবে। সে খুব নিরীহ কণ্ঠে বলল, যেহেতু আমি এখনো এমন কিছু জানতে পারি নাই তাই এইসব নিয়ে ভাবছি না। তবে যাকে ভালোবাসি তাকে ছোট্ট একটা কারণে ছেড়ে দেওয়ার মতো মেয়ে আমি নই। আমার ভালোবাসাটা এত সস্তা না যে কারো কাছ থেকে জানতে পারলাম আমার ভালোবাসার মানুষটা খুব খারাপ, সে একাধিক মেয়ের সাথে কথা বলে, আর আমিও এইসব বিশ্বাস করে তাকে ছেড়ে দিব।
সিনথিয়ার উপর আমার খুব অভিমান হলো। সে হাসানকে কেন এত বিশ্বাস করবে, ভালোবাসবে? আমি অভিমান ভরা কণ্ঠে সিনথিয়াকে বললাম, আর যাকে বিয়ে করলেন তাকে কিভাবে ছেড়ে দিবেন? স্বামীর থেকে বয়ফ্রেন্ড কোনোদিনও আপন হতে পারে না, কোনো অবস্থাতেই না। বয়ফ্রেন্ড আপনাকে বিপদের মুখে ছেড়ে যেতে পারে, কিন্তু একজন স্বামী কখনো তার স্ত্রীকে বিপদের মুখে ছেড়ে যাবে না। এই যে এতদিন ধরে আমার সাথে থাকছেন, খাচ্ছেন, কথা বলছেন, নিজের সবকিছু শেয়ার করছেন, এতদিন কি আমার প্রতি একটুও ভালো লাগা কাজ করেনি আপনার ভিতরে? একবারের জন্য কি মনে হয়নি থেকে যাই? তখন সিনথিয়া বলল, ভালো লাগা কাজ করেনি যে তা না, একজন মানুষের সাথে এভাবে থাকলে তো তার প্রতি একটু একটু ভালো লাগা কাজ করবেই। আমিও আপনার কাছে নিজেকে অনেক নিরাপদ মনে করি, অনেক বিশ্বাস করি আপনাকে। আপনার সাথে এতদিন ধরে এক বাসায় থাকছি, আপনি কখনো আমার দিকে খারাপ নজরে তাকাননি, কখনো আমার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করেননি। অনেক সময় আমি বাথরুমের দরজা খোলা রেখে গোসলে গিয়েছি, আপনি কখনো এইসবে মনোযোগ দেননি। এইসব কি যথেষ্ট না একজন মানুষের প্রতি ভালো লাগা কাজ করতে? কিন্তু শুধুমাত্র ভালো লাগা থেকেই তো আর একজন মানুষের কাছে সবসময়ের জন্য থাকা যায় না, তার জন্য ভালোবাসার দরকার হয়। কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না, আমি ভালোবাসি অন্য কাউকে, যার সাথে আমি আমার জীবন সংসারের নাম লেখাতে চাই। আমি জানি আপনিও আমাকে ভালোবাসেন না, কাজেই এমনটা কখনো হবার নয়। আমরা খুব ভালো বন্ধু আছি, এটাই হয়তো আমাদের জন্য ভালো। তবে একজনকে ভালোবাসা অবস্থায় যদি অন্য কাউকে ভালোবাসা যেত তাহলে অবশ্যই আমি আপনাকে ভালোবাসতাম, কিন্তু আমি আগেই একজনকে আমার ভিতরটা দিয়ে দিয়েছি, এখন চাইলেই আর দ্বিতীয় কাউকে আমার ভিতরটা দিতে পারবো না। আপনি নিজের মনের খবর জানতে পারেন, বাট অন্য কারোর মনের খবর জানার চেষ্টা করবেন না, কারণ এই পৃথিবীতে কেউ কারোর মনের অবস্থানটা জানতে পারে না। যদি পারতো তাহলে মানুষ মানুষকে এভাবে কখনো দুঃখ দিত না। আমি কাকে ভালোবাসি, কাকে নিজের করে চাই, এটা জানার ক্ষমতা সৃষ্টিকর্তা আপনাকে দেন নাই, কাজেই এটা কখনো জানার চেষ্টা করবেন না। আগে নিজেরটা জানুন, আপনি কাকে ভালোবাসেন সেটা জানুন। নিজেকে প্রশ্ন করুন, যাকে ভালোবাসেন তার সাথে আপনার সময় কাটানো ভালো লাগে নাকি অন্য কারোর সাথে? কথাগুলো বলেই আমি বারান্দা থেকে নিজের রুমে চলে যাই। আমি চলে গেলেও সিনথিয়া বারান্দায় দাঁড়িয়ে মেঘে ঢাকা আকাশটা দেখতে থাকে। আজ আকাশটাতে অনেক মেঘ জমেছে, সেটার দিকেই সিনথিয়া মুগ্ধ চোখে তাকিয়ে আছে। আমার মনের আকাশেও যে মেঘ জমতে পারে সেটা সে কখনোই জানবে না, কোনোদিন জানতে পারবে না আমার আকাশটাও মেঘে ঢাকা। 2 দিন পর সিনথিয়া আমাকে বলল, আপনাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে, আগেই বলে রাখি আপনি না করতে পারবেন না। আমি কোনো ভাবান্তর না করেই বললাম, কোথায় যেতে হবে? আপনার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে অন্তত আমাকে সাথে নিয়ে যেতে বলবেন না, আর বললেও আমি যাব না, আমার ভালো লাগে না। তখন সিনথিয়া বলল, আরে না, বয়ফ্রেন্ডের সাথে না, আমার দুঃসম্পর্কের এক ফুপির বাড়িতে যাব। খবর পেয়েছি উনি খুব অসুস্থ, হয়তো বাঁচবে না। বাবা মা, চাচা চাচি সবাই ওনাকে দেখতে গিয়েছিলেন, শুধু আমি যাইনি। আমি জানি ওখানে যাওয়াটা অনেক রিস্কি হয়ে যাবে, তবুও আমি ফুপির সাথে দেখা করতে চাই। মৃত্যুর আগে মানুষের ইচ্ছেগুলো পূরণ করতে হয়। আমিও চাই আমার ফুপির সাথে দেখা করতে, আপনিও যাবেন আমার সাথে। সিনথিয়ার এত কথার ভিড়ে আমার ভালো না লাগার বিষয়টা চাপা পড়ে গিয়েছে, কিংবা কে জানে সিনথিয়া হয়তো ইচ্ছা করে ব্যাপারটা এড়িয়ে গিয়েছে। আমার ভালো কিংবা খারাপ লাগাতে সে মনোযোগ দিতে চায়নি। সিনথিয়ার কথা শুনে আমার অবনীর মায়ের কথা মনে পড়ল।
আমার কি তাহলে একবার অবনীর মায়ের সাথে দেখা করা উচিত? এমনও তো হতে পারে শুধুমাত্র আমার সাথে দেখা করার জন্যই আল্লাহ তাকে এখনো বাঁচিয়ে রেখেছেন। পরের দিন সিনথিয়ার সাথে আমাকেও যেতে হলো। না করার পর যখন সিনথিয়া বলল আমাকে ছাড়া নাকি সে যাবে না, তখন বাধ্য হয়ে আমি তার সাথে চলে গেলাম। সিনথিয়া যখন গাড়ি থেকে তার ফুপির বাড়ির সামনে নামলো, তখন কেন জানি মনে হলো এই বাড়িটা আমার অনেক দিনের চেনা। হয়তো ভুলে গিয়েছি, তবে এই বাড়িতে এর আগেও আমি এসেছি। বাড়িতে ঢোকার পর যখন অবনীকে দেখতে পেলাম, তখন আর বুঝতে বাকি রইল না সিনথিয়ার ফুপি হলো অবনীর মা। সিনথিয়ার অবনী মামাতো ফুফাতো দুই বোন। অবনী আমাদের দুইজনকে দেখে অনেক অবাক হলেও নিজের অনুভূতিটা প্রকাশ করলো না। বুঝতে পারলাম মায়ের শোকে এরকম হয়ে গেছে অবনী। সিনথিয়া যখন অবনীর মায়ের কাছে গেল, তখন অবনীর মা সিনথিয়ার দিকে না তাকিয়ে আমার দিকে তাকালো। আমি সিনথিয়ার পেছনে ছিলাম, তারপরেও অবনীর মা আমার দিকে কেন এরকম করে তাকালো সিনথিয়া বুঝতে পারল না। আমি অবনীর মায়ের কাছে যেতে পারলাম না, কারণ তার শরীরে প্রায় সব জায়গাতেই কিসের যেন দাগ। এই দাগগুলোর কারণেই মানুষ তার কাছে যেতে চায়নি, অথচ এইগুলো ছোঁয়াচে না। এমন না যে অবনীর মাকে স্পর্শ করলে এমনটা আমারও হবে। তবুও কেন জানি ভয় হতে লাগলো, ঘৃণাও হতে লাগলো। তাই আমি আর সিনথিয়া অবনীর মায়ের থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে রইলাম। অবনীর মা দূর থেকে ভাঙা ভাঙা গলায় আমাকে বললেন, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, সেই পাপের শাস্তি আমি পেয়েছি। আমার জন্য তুমি অনেক কিছু হারিয়েছো। আমি তোমার কাছে ক্ষমা চাওয়ার যোগ্যতাও রাখিনি। তবে জানো কি, আমি এখনো বেঁচে আছি তোমার সাথে কথা বলার জন্য। না হলে অনেক আগেই মরে যেতাম। যতটা দিন বেঁচেছিলাম ততটা দিন বুঝেছি যন্ত্রণা কি কষ্ট। এত যন্ত্রণা নিয়ে বেঁচে থাকা যায় না, কিন্তু আমি জানি এর থেকেও অনেক বেশি মানসিক যন্ত্রণা নিয়ে তোমাকে প্রতিটা দিন বাঁচতে হয়েছে। আর এর কারণ আমি। আমার জন্য আমার মেয়েটাকেও যে এভাবে কাঁদতে হবে কখনো ভাবিনি। বিশ্বাস করো, অবনীর কান্না আমি সহ্য করতে পারি না। আমি মরার পর হয়তো অবনীর কেউ থাকবে না। ওর বাবা আমার সম্পর্কে জানার পর দেশেই আসেনি, হয়তো আমার মৃত্যুর পর আসবে অবনীর টানে। সিনথিয়ার সাথে তোমার পরিচয় কিভাবে হয়েছে আমি জানি না। সিনথিয়ার দিকে তাকিয়ে বলল, সিনথিয়া, এই ছেলেটা অনেক ভালো, তোর ফুপি অনেক খারাপ মানুষ। খারাপ মানুষকে দেখতে এসেছিস জেনে খুব ভালো লাগলো। শুনেছি তুই নাকি একটা ছেলেকে বিয়ে করে তার সাথেই পালিয়ে গিয়েছিস। কথাটা বলতে বলতেই অবনীর মা আমাদের সামনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কিভাবে একটা প্রাণ আমাদের চোখের সামনে এই পৃথিবী ছেড়ে চলে গেল বুঝতেই পারলাম না। তবে মানুষটা যে মরার পরেও অনেক শান্তি পেল সেটা বুঝতে পারলাম, কারণ বেঁচে থাকতে সে শান্তিতে ছিল না। প্রতিটা মুহূর্ত তাকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়েছে। এর থেকে কি মৃত্যু ভালো না? অবনী দরজার এক পাশে দাঁড়িয়েছিল। যখন জানতে পারল তার একমাত্র আপনজন তাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গিয়েছে, ঠিক তখনই কান্নায় ভেঙে পড়ল অবনী। সিনথিয়ার চোখেও পানি, আমার চোখে পানি নেই, তবে ভিতরটা পুড়ে যাচ্ছিল। আফসোস হচ্ছিল কেন আর কিছু সময় আগে আসলাম না, কেন কথাগুলো শেষ করতে পারলাম না। আমি অবনীর কাছে গিয়ে অবনীকে সান্ত্বনা দেওয়ার বৃথা চেষ্টা করলাম। অবনীকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার কাছে নেই। হঠাৎ করেই অবনী আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আমি কি করব বুঝতে পারছিলাম না। এমন একটা সময়ে কি তাকে নিজের কাছ থেকে ছাড়িয়ে দূরে সরিয়ে দেওয়া উচিত, নাকি জড়িয়ে ধরা উচিত? আমি তাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে থাকলাম। সে কান্না করুক, তার আজ কান্না করার দিন। আমাকে জড়িয়ে ধরে সে কাঁদছে, এটা সিনথিয়া সহ্য করতে পারছে না। তাই হয়তো আমার কাছে এসে অবনীকে আমার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে নিজে অবনীকে সান্ত্বনা দিতে লাগলো। অবনীকে জড়িয়ে ধরে সিনথিয়াও কাঁদতে লাগলো, কারণ সিনথিয়া জানে অবনীর আপন বলতে এই একজন ছাড়া আর কেউ রইল না।
সিনথিয়ার কান্না থেমে গেলেও অবনীর কান্না থামে না, সে অনবরত কাঁদতে থাকে। মানুষ তার আপনজনকে হারিয়ে কতটা আঘাত পেতে পারে সেটা অবনীকে দেখে আমি উপলব্ধি করছি। অবনীর মায়ের জন্য অবনীর কান্নাটা শোভা পায়। সে একজন খারাপ মানুষ ছিল, এটা জানার পরেও অবনী তার জন্য চোখের জল ফেলছে। আমারও তো এমন একদিন আসবে যেদিন বাবা মায়ের মৃত্যুতে কাঁদতে হবে। তারা বেঁচে থাকতে আমি তাদের থেকে দূরে দূরে থাকছি, যদিও তারাও আমাকে কাছে টানার চেষ্টা করেনি খুব একটা। তবে ছেলে হিসেবে বাবা মায়ের প্রতি আমারও একটা দায়িত্ব আছে। পৃথিবীতে সব বাবারা তো আর এক হয় না। আমার বাবাও হয়তো একটু আলাদা, তাই আমার সাথে এমন করেছে। অবনী যদি তার মায়ের সবকিছু জানার পরেও মৃত্যুর আগে তার পাশে থেকে সেবা যত্ন করতে পারে, একজন আদর্শ সন্তানের দায়িত্ব পালন করতে পারে, তাহলে আমি কেন পারবো না শেষ বয়সে আমার বাবা মায়ের পাশে থাকতে? সত্যি বলতে অবনীকে দেখে নিজের বাবা মাকে অনেকটা মিস করেছি। এমনটা আগে করিনি, কিন্তু আজ মনে হলো আমার মাও হয়তো আমার জন্য কাঁদে, যেমনটা অবনীর মা মরার আগে অবনীর জন্য কেঁদেছিল। 2 দিন অবনীর ওখানে থাকলাম আমরা, তারপর চলে আসলাম। অবনী এতটাই ভেঙে পড়েছিল যে সে আমার আর সিনথিয়ার সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করেনি একটা বারের জন্যও। অথচ আমি ভেবেছিলাম আমাকে আর সিনথিয়াকে এভাবে একসাথে দেখে অবনী অনেক প্রশ্ন করবে, অনেক কিছু জানতে চাইবে, কিন্তু তেমন কিছুই জানতে চাইল না অবনী। তার মানে কি অবনীর ইমোশনগুলো তার মায়ের জন্য ছিল, আমার জন্য ছিল না? সে কি তার মায়ের জন্য আমার কাছে ফোন দিয়ে কান্না করতো? অনেকদিন আগে আমাকে ভালোবাসতে চেয়েছিল, এমন তো না যে আমাকে ভালোবেসেছিল। এতদিন নিশ্চয়ই ভালোবাসার মতো কাউকে খুঁজে নিয়েছে অবনী। আমিও এটাই চেয়েছি। আমি চাইনি সে আবার আমাকে ভালোবাসুক। আগে হয়তো তার ভালোবাসাটা আমি ফিরিয়ে দিতে পারতাম না, কিন্তু এখন তাকে গ্রহণ করার মতো অবস্থায় আমি নেই। কাজেই অবনী যদি নিজের সুখের জন্য কাউকে খুঁজে নিয়ে থাকে, তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। কারণ আমিও চাই মেয়েটা তার একাকিত্ব দূর করে কষ্টের জীবনের অবসান ঘটিয়ে সুখে শান্তিতে বেঁচে থাকুক। কিছুদিন পরের কথা, হঠাৎ করে একদিন জানতে পারি বাবা হার্ট অ্যাটাক করেছে। যখন খবরটা শুনতে পেলাম তখন রাত 8টার মতো বাজে। আমি তখন সিনথিয়ার সাথে খাবার খাচ্ছিলাম। খবরটা শোনার পর আমার কোনো কিছুই মনে ছিল না। তিনি আমাকে বাসা থেকে বের করে দিয়েছিলেন। নিজের মেয়ের জামাই বাড়ির সবার সামনে আমাকে সন্তান বলে অস্বীকার করেছিলেন। কাউকে বলেননি তার একটা ছেলে আছে। এইসব কিছুই কেন জানি মনে করতে পারলাম না আমি। শুধু তখন একটা কথাই মনে হলো, হাসপাতালে যেই মানুষটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সেই মানুষটা আমার বাবা। মানুষটা আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন। আমি খাবার টেবিল থেকে উঠেই একটা দৌড় মারলাম। যেভাবেই হোক, যে করেই হোক আমাকে হাসপাতালে পৌঁছাতে হবে। সিনথিয়া আমার এমন অদ্ভুত ব্যবহারে অনেকটা সারপ্রাইজ হলো। আমার কাছে জানতে চাইলো কি হয়েছে। আমি তাকে কিছু বলার প্রয়োজন মনে করলাম না। 1 ঘন্টার মধ্যে কিভাবে কি করে আমি হাসপাতালে পৌঁছালাম জানি না, তবে পৌঁছালাম। হয়তো বাবা নামের ভালোবাসার শক্তিটাই আমাকে অলৌকিকভাবে পৌঁছে দিয়েছে। আমি হাসপাতালের ভিতরে গিয়ে দেখলাম আমার মা কাঁদছে, বোনটাও এসেছে। সবাইকে কাঁদতে দেখে আমারও চোখ দিয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। একসময় আমি ভেবেছিলাম এরকম বাবার জন্য আমি কখনো নিজের চোখের জল ফেলবো না, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে না চাইতেও আমাকে আমার বাবার জন্য চোখের পানি ফেলতে হচ্ছে। আমার খুব ইচ্ছে করলো মায়ের কাছে দৌড়ে গিয়ে মায়ের আঁচলের নিচে মন ভরে কাঁদি। কতটা দিন মায়ের সাথে কথা বলিনি আমি। আমি কি তাহলে আমার মাকে ভুলে গিয়েছিলাম? মায়ের কান্নাটা আমার সহ্য হচ্ছিল না। আমি কখনোই আমার মাকে এভাবে কাঁদতে দেখিনি। যেই মানুষটা সবসময় হাসি খুশি থাকতো সেই মানুষটার চোখেই আজ জলে ভরা।
এই হাসপাতালে এর আগেও আমি এসেছিলাম রাশেদের কাছে। আমি রাশেদকে খুঁজতে লাগলাম। অনেক খোঁজাখুঁজির পর রাশেদের সাথে দেখা হলো। রাশেদ আমার বাবা মাকে চিনত না। আমি বলার পরেই ও চিনতে পারলো। ও যখন বলল ছোট্ট একটা অপারেশন করতে হবে বাবার, তখন আমার ভিতরটা কেঁপে উঠল, ভয় কাজ করতে লাগলো। আমার মনে হলো আমি আমার জীবনে প্রথমবারের মতো খুব কাছের কাউকে হারাতে যাচ্ছি, যেই মানুষটা আমার বাবা। আমি মানসিকভাবে খুব দুর্বল হয়ে পড়লাম। বাবার রক্তের গ্রুপ আমার সাথে মিলছিল। অপারেশন থিয়েটারে যাওয়ার আগ পর্যন্ত আমার মা আর বোন জানতেন না যে তার বাবাকে আমি রক্ত দিচ্ছি। আল্লাহর রহমতে ভালোভাবে অপারেশনটা হয়ে গেল। যেটা নিয়ে ভয় করছিল সেরকম কিছুই হয়নি। বাবা সুস্থ আছেন জেনে ইচ্ছে হলো তার সাথে একবার দেখা করে যাই, কিন্তু আমি করলাম না। চুপ করে যেমন এসেছিলাম ঠিক তেমন করেই চলে যাচ্ছিলাম। হঠাৎ করেই পেছন থেকে আমার নাম ধরে কেউ ডেকে উঠল। এই ডাকটা আমার বহুদিনের পরিচিত। এই নামে আমাকে শুধু একজন মানুষই ডাকতো, খোকা বলে শুধু মা আমাকে ডাকতো। আদর করে মা আমাকে এই নামে ডাকতো। শেষ কবে মা আমাকে এই নামে ডেকেছে আমার মনে নেই। পেছন দিকে তাকাতেই দেখি আমাকে ডাকছে। আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরলাম। মায়ের ডাক উপেক্ষা করার ক্ষমতা পৃথিবীতে কোনো সন্তানের নেই। কেউ মায়ের ডাক উপেক্ষা করে থাকতে পারে না, আমিও পারিনি। মা যখন আমার গালে হাত রেখে বললেন, আমাকে ছেড়ে থাকতে বুঝি কষ্ট হয় না? একবারও মনে হয় না তোর মাকে? আমরা না হয় ভুল করেছিলাম, কিন্তু তুই তো সবকিছু জানার পরেও আমাদের ছেড়ে থাকছিস। তোর বাবা কেমন মানুষ সেটা তো তুই জানিসই। তোর সাথে কিংবা তোর বোনের সাথে কখনো খুব ভালোবাসা নিয়ে কথা বলেনি। উনি মানুষটাই এমন, নিজের ভালোবাসাটা ঠিকমতো প্রকাশ করতে পারে না। আমি মানুষটার সাথে অনেক বছর ধরে সংসার করছি, আমি জানি মানুষটা কেমন। তোকে যেদিন ফোন করে বাসায় আসতে বলল, সেদিন তুই তোর বাবাকে যেই কথাগুলো বলেছিস সেই কথাগুলো উনি নিতে পারেননি। অনেক কষ্ট পেয়েছিলেন। অনেক চেষ্টা করেও তোর সেই কথাগুলো ভুলতে পারেনি। সবসময় নিজেকেই দোষ দিয়েছেন, ভেবেছে এমনটা তার প্রাপ্য ছিল, কারণ সে তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল। কিন্তু বিশ্বাস কর, ওটা ছাড়া তোর বাবার কোনো উপায় ছিল না। তোর সাথে কথা বলার পর থেকেই তোর বাবার শরীরটা খারাপ হতে থাকে। সেই খারাপটাকে কেন্দ্র করেই আজ তাকে হাসপাতালের বেডে শুয়ে থাকতে হচ্ছে। তবে এটার জন্য কখনো নিজেকে দায়ী করবি না, ভাগ্যে ছিল তাই এমন হয়েছে। আমি মায়ের এগুলো প্রশ্নের জবাবে কিছুই বললাম না, চুপ করে তার দিকে চেয়ে রইলাম, কারণ এই পবিত্র মুখটা অনেকদিন হলো আমি দেখিনি। আজ চোখ সরাতে ইচ্ছে করছে না। আমি বাবার পাশে যেতেই বাবা আমাকে কাছে টেনে নিলেন। বাবা আমার কাছে যদি ক্ষমতা চাইতে পারতো তাহলে হয়তো সেটাই করতো। মানুষটা অনেক কঠিন ছিল, অন্তত আমার ক্ষেত্রে। আজ সেই মানুষটাই পানির মতো হয়ে গেছে। আমি আমার বোনের সাথে কথা বললাম না। বাবা মাকে বলে যখন চলে আসবো ঠিক তখনই বাবা বললেন, কোথাও যেতে হবে না তোকে, তুই আমাদের সাথেই থাকবি। এত এত সম্পত্তির টাকা পয়সা এগুলো কার জন্য? এগুলো দিয়ে আমরা কি করব? এগুলো তোর। তখন আমার বোন এগিয়ে এসে আমার হাত ধরে বলল, ভাইয়া থেকে যাও না, আমি ওই দিন তোমার সাথে কথা বলতে চেয়েও বলতে পারিনি। বিশ্বাস করো আমার ভিতরটা পুড়ে যাচ্ছিল।
তোমাকে এতদিন পর দেখেও কথা বলতে না পেরে। আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা না করে কি থাকতে পারবে তোমার বোনটাকে? আমি কিছু বলি না, আমার বোনের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিই শুধু। বাবাকে বলি আমি এখনই বাসায় যেতে পারবো না, তবে যাব, তোমাদেরকে ছেড়ে থাকবো না। তবে এই মুহূর্তে আমি তোমাদের সাথে থাকতে পারবো না। আমি বাবা মা আর বোনের হাসি মুখটা সাথে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসি। বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। আমি ভেবেছিলাম সিনথিয়া ঘুমিয়ে গেছে, কিন্তু যখন বাসায় গেলাম তখন দেখলাম সে এখনো জেগে আছে। আমার ওইভাবে চলে যাওয়ার কারণ জানতে চাইলো। আমি তাকে কিছুই বললাম না। কয়েকদিন পর সিনথিয়া একদিন আমাকে বলল হাসানের সাথে দেখা করবে, হাসান আসবে কালকে, কাল 10টার সময় তার সাথে আমাকে যেতে হবে। আমি সরাসরি না বলে দিলাম। ঠিক তখনই সিনথিয়া বলল, ও এবার পার্কে দেখা করতে চাচ্ছে, এর আগে তো সবসময় রেস্টুরেন্টে দেখা করেছি, এবার পার্কে কেন বুঝতে পারছি না, তাই আপনাকে সাথে নিয়ে যেতে চাচ্ছি। তখন আমি একটু তিরস্কার করেই বললাম, প্রেমিক প্রেমিকার মধ্যে আমি কেন যাব, যা করতে ইচ্ছা হয় তাই করবেন। এতদিন ধরে প্রেম করেন অথচ বয়ফ্রেন্ডের সাথে পার্কে দেখা করতে ভয়, কি করবে? বড় জোর চুমু খাবে, জড়িয়ে ধরবে, যাকে ভালোবাসেন তার সাথে এইসব করতে পারবেন না। আমি এইসব কথাগুলো বলছিলাম সিনথিয়ার রিয়াকশনটা দেখার জন্য। সে যে এতটা রিয়াক্ট করবে বুঝতে পারিনি। সে রাগে কাঁপতে কাঁপতে বলল, আমাকে আপনি এমন ভাবেন, ভালোবাসি বলেই যে বিয়ের আগে এইসব নোংরামি করব এমন মেয়ে আমি না, আর অতটা বোকাও না। যদি আবার তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, সেখানে যদি একটা মানুষ নিজেকে সেভ করতে পারে, সেই মানুষটা আমি। জীবনে কত ছেলের সাথে বন্ধুত্ব হয়েছে, কতজনের সাথে ঘুরেছি, কেউ কখনো আমার হাতটা পর্যন্ত ধরতে পারেনি, আর আপনি বলছেন আমি এইসব করব। তখন আমি আস্তে আস্তে নিজেই নিজেকে বললাম, বিয়ে করেও তো কিছু করতে পারেননি। তখন সিনথিয়া বলল, কিছু বললেন? আমি বুঝলাম সিনথিয়া আমার কথাগুলো শুনতে পেয়েছে। আমি বললাম, না না, কিছু বলিনি। পরের দিন 10টার সময় সিনথিয়ার সাথে পার্কে গেলাম সেফটি দেওয়ার জন্য। জামাই হয়ে নিজের বউকে বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য নিয়ে এসেছি, তাও আবার সেফটি দিতে হবে। অনেক সময় পার হয়ে গেলেও হাসান আসলো না। প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পরেও যখন হাসান আসলো না, তখন আমরা দুইজন পার্ক থেকে বেরিয়ে ফুটপাত দিয়ে হাঁটতে থাকলাম। তখন ঘটনা ঘটলো, একদল বকাটে ছেলে আমাদের পিছনে লেগেছে। কিছু পথ যাওয়ার পরে রাস্তার পাশে একটা ফাঁকা জায়গায় আমাদেরকে দাঁড় করালো। দলনেতার বেশে যেই ছেলেটা ছিল সে আমাদেরকে বলল, তোরা জানোস না এই এরিয়াটা খুব ডেঞ্জারাস, তোদের বাসায় কেউ কি জানে? তোর বাপ মায়ের নাম্বার দে। তখন সিনথিয়া ওই ছেলেটার কথার মাঝে বলল, আমরা প্রেমিক প্রেমিকা না তো, আমরা দুইজন স্বামী স্ত্রী। তখন তারা আমাদের কথা বিশ্বাস করলো না। একজন বলে উঠল, ভাই এদের থেকে কিছু মজা নেওয়া যাক, ওদের দুইজনকে চুমু খেতে বলেন, যদি স্বামী স্ত্রী হয় তাহলে এটা করতে সমস্যা হবে না। আরেকজন ধমক দিয়ে বলল, আরে বেটা চুপ কর, এটা কোনো পরীক্ষাই হতে পারে না। গবেষণা করে দেখা গেছে স্বামী স্ত্রী থেকে প্রেমিক প্রেমিকা বেশি চুমু খায়, কাজেই এটা দিয়ে বোঝা যাবে না যে ওরা স্বামী স্ত্রী, ওদের জন্য অন্য একটা ব্যবস্থা আছে। তবে প্রথমে ওদের দুজনকে চুমু খেতেই দিই, দেখি কিরকম পারফর্ম করতে পারে, পরে অন্য কিছু নিয়ে ভাববো। আমি সিনথিয়ার দিকে তাকিয়ে শুধু হাসছি, এ নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ থেকেও নিজেকে সেভ করতে পারবে, অথচ কয়েকটা বকাটে ছেলের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলো না। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।